আমেরিকাতে আমার বোনের সেকেন্ড হাউস আজকে আমি ফার্স্ট ভিজিট করতে গেলাম। ওর এই বাসাটা কিনা হয়েছে কিন্তু পাঁচ মাস আগে, আর কিছু রিমডেলিং এর কাজ ছিল, সেজন্য আমাদের আর যাওয়া হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার বোনের কিনা সেকেন্ড Home tour-টি। আমাদের সবারই স্বপ্ন থাকে নিজস্ব বাড়ি এবং গাড়ি, সেটা পৃথিবীর যে জায়গায় আমরা থাকি না কেন। আমার বোনের প্রথম বাসাও যখন কিনছিল সেই ভিডিও দিয়েই কিন্তু আমার এই ব্লগিং জগতে আসা। যদিও তখন আমি ফেসবুকে কাজ করতাম না, কিন্তু ইউটিউবে শুরু করছিলাম। ওর প্রথম বাসাটা হচ্ছে আমার বাসার একেবারেই কাছে, তিন মিনিট মাত্র দূরে। ওটা ও রেন্ট আউট করে দিছে। আর এই বাসাটা হচ্ছে ওরা রিসেন্টলি কিনছে। কিন্তু যতই আপনি সুন্দর দেখেই কিনেন না কেন, প্রতিটা বাসাকে নিজের মতো গুছাতে বা নিজের মতো করে বানাতে কিন্তু লাইক অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু গুছাতে হয়, অনেক রিমডেলিংও করছে ওরা। তো আমি বাসার সামনটা আপনাদের সাথে শেয়ার করে এখন হচ্ছে যাচ্ছি বেকার্ডের দিকে। আর সাইডে দিয়ে হচ্ছে টু কার গ্যারাজ। এই বাসাটি কেনার কারণ হচ্ছে ওদের কাজের কাছাকাছি হচ্ছে বাসাটি, পরে হয়তো একটা সময়ে ওর ফার্স্ট বাসাটিতে চলে আসবে। যাই হোক, মাশাল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর একটা বাসা হয়েছে। এই হচ্ছে ফুল বেকারটা। বেকারটা মোটামুটি অনেক বড়। আমি আর গ্যারাজের ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি না, ওটা এমটি, আপাতত কিছু নাই। আর হচ্ছে ওদের বেকার্ডে আরেকটা সুবিধা হচ্ছে অনেক সুন্দর একটা ডেক আছে, বিকেলে বসে এত সুন্দর আড্ডা দেওয়া যাবে। আর যেহেতু বেকারটা বড় আছে, ওখানে চাইলে খেলাধুলাও করা যাবে। মোটামুটি ওয়ারেন সিটি থেকেই আপনার বেকার্ড, বড় বড় বেকার্ড বাসাগুলা স্টার্ট হয়ে যায়। আর এটা পড়ছে ওয়ারেন সিটিতে। চলেন আমার সাথে আপনাদেরকেও দেখাই ওর বাসার ভিতরটি। যদিও ওদের এখনো ঠুনাটুনির সংসার, মাত্র দুজন। বাসাটাও জাস্ট কিনা হয়েছে, এখন মাত্র জিনিসগুলো আস্তে আস্তে কিনতেছে, তারপরে সাজাচ্ছে। ও বাসাটা কিনে আজকে পাঁচ মাস ধরে এটা ওটা সোফা কিনছে, তারপরে চায়না ক্যাবিনেট নতুন কিনছে, রাগ কিনছে, পর্দা কিনতেছে, তারপরে চেয়ার টেবিল কিচেনের যা যা আর কি প্রয়োজন একটা ঘরকে সুন্দর করে সাজাতে ও চেষ্টা করতেছে আসলে সাজানোর জন্য। এখনও তেমনভাবে কাউকে দাওয়াত করে নাই। কাউকে দাওয়াত করলে তো অবশ্যই বসতে দিতে হবে, খাওয়ার আয়োজন করতে হবে। সো আস্তে আস্তে দেখা যাচ্ছে ও গুছাচ্ছে, তারপরে সবাইকে অবশ্যই দাওয়াত করে খাওয়াবে। আজকে হচ্ছে ওর চায়না ক্যাবিনেটে আমরা একটা ডিনার সেট রেডি করে রাখছি, যেটার ভিডিও আমি নেক্সট আপলোড করব। মাশাল্লাহ, আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে যেভাবে সাজাচ্ছে আর কি। সবকিছুই নতুন নতুন জিনিস তো এমনিতেই ভালো লাগে। ওদের হচ্ছে তিনটা বেডরুম আর একটা বাথরুম, ফুল বেসমেন্ট ছিল, যদিও আমি বেসমেন্টে যাইনি। এটা হচ্ছে আমি বিফোর একটা ট্যুর আপনাদেরকে দিচ্ছি। আর যখন ওদের সব কিছু আরও সুন্দর করে ডেকোরেট করে নিবে, কমপ্লিট হয়ে যাবে এভরিথিং, আরেকটা হয়তো ভিডিও দিতেও পারি। আপাতত হচ্ছে দুইটা রুমকে ওরা সুন্দর করে গুছিয়ে নিছে, একটাতে ওরা থাকতেছে আর আরেকটা হচ্ছে যেমন আমার বাচ্চারা বা আমরা যদি সামটাইমস গিয়ে থাকি বা আড্ডা দিই, এই জন্য দুইটা রুম মানে বেড সহ রেডি করা হয়েছে। আর একটা রুম খালি হওয়াতে আমার কাছে ভালো লাগছে, বাচ্চারা মানে গিয়ে আরামসে খেলতে পারবে ওই রুমটাতে। আমার বাচ্চা তিনোটাই আমার বোনের জন্য পাগল, ওরা সবসময় বলে মানে খালামণির বাসায় যেয়ে থাকবে, মানে কে থাকবে কে না, এরকম জাস্ট কম্পিটিশন করতেই থাকে। এই তো আপনাদেরকে লিভিং রুম, বেডরুম, বাথরুম সবই দেখালাম। আর এখন চলে আসছি কিচেনে। এখনো কিন্তু ওর ঘর সাজানোটা শেষ হয় নাই, জাস্ট অল্প অল্প করে কাজ করতেছে আর কি, সব জায়গাতে সবকিছু এখনো জাস্ট গুছাচ্ছে। আমরা হচ্ছে সকাল থেকে কিন্তু ওর বাসায় ছিলাম, এজন্য মনে করেন চাটা আমরা কন্টিনিউ খাইতেছি। তারপরে আবার দুপুরে আম চাটনি করে খাইছি। এই যে আম চাটনি খাওয়ার পরে অল্প অবশিষ্ট কিছু রয়ে গেছে, এটা আপনাদেরকে দিয়ে দিলাম, নেন খেয়ে নিতে পারেন। আর অবশ্যই শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনাদেরকে দাওয়াত করা হবে। এদিক থেকে যে হচ্ছে ওর বেসমেন্টটা, বেসমেন্টটাও কিন্তু ফুল। আমি আর আপাতত যাচ্ছি না, অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার বাচ্চারা কিন্তু কন্টিনিউ যাতায়াত করতেছে, নিচে গিয়েও খেলতেছিল। বেসমেন্টেও আরও দুইটা বেডরুম, একটা বাথরুম। টোটাল এই বাসাতে পাঁচটা বেডরুম আর দুইটা বাথরুম। পিছন সাইডে থেকে আপনাদেরকে একটু বেকারটাও দেখালাম। আসলে ওর ডেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যেহেতু আমরা পুরোটা দিন ছিলাম, অবশ্যই আমরা লাঞ্চ করছি। লাঞ্চের বেশিরভাগ রান্নাগুলাই কিন্তু আমার বোনের জামাই করছে। ওর হাতের রান্না অনেক মজা, বেশিরভাগ জিনিসই ভুনা ভুনা করেই করে। বাট দুজন মিলে এত বেশি রান্না করে ফেলছে, আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি কেন ওরা এমন করলো। মানে আমরা মানুষ হচ্ছে একটা ফ্যামিলি মাত্র, আমার আব্বা আম্মাও সাথে ছিলেন। আর এত আইটেম ওরা করছে, সবগুলাই ছিল একেবারেই আমার পছন্দের। আর ভর্তা হয়ে গেলে তো আমাদের বাঙালিদের আর কিছু লাগেই না, মানে তারপরও মাংস টাংস রোস্ট সব কিছুই বানাইছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।